আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
তৃতীয় বর্ষ উদয়শঙ্কর নৃত্য সব তৎসহ আমলাশঙ্কর নৃত্য কর্মশালা আয়োজক পাঁচ মিডিয়া কমিউনিকেশন সতেরো ও আঠার ডিসেম্বর দুই হাজার চব্বিশ হালিশহর লোকসংস্কৃতি ভবনে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে মমতা শংকর উপস্থিত থাকেন। জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন পিনাকি চক্রবর্তী।
ওস্তাদ জাকির হোসেন, যার তবলার বোল সাথে চলা শুরু করব।
ছিল আমাদের সাথে, কিন্তু একটু অসুস্থ বলে আজকেও পারফর্ম করছে না।
All the best. সারা জীবন তোমাকে এগিয়ে নিয়েছে মানুষটি, তার এই উত্তাপে আমরা জড়িয়ে নিই, কারণ আমাদের বড় প্রাণের মানুষ।
আরম্ভ করব জানি না, মানে প্রথমেই বলছি এত ভালো লাগছে এই দেবাশিস বাবুর এই ডাকে সাড়া দিতে মাস মিডিয়া কমিউনিকেশনের তরফ থেকে এখানে এসে সত্যি কি জানি কেন জানি না, অনেক জায়গায় যাই, অনেক জায়গায় যাই, কিন্তু সব জায়গায় মনটা এরকম একটা কি বলবো, একটা একটা শান্তির ছোঁয়া পাই না, এখানে যেন পাচ্ছি। আমি দেখতে পাচ্ছি যে সত্যি মানুষজন অনেক কম, এখানে অনেক কম মানুষ এসছে। কিন্তু আমি বলবো, আমার বাবা একবার বলেছিলেন, আমাদের একবার বাবার নাচের প্রোগ্রাম হচ্ছিল, আর সেখানে সেই দিন কোনো একটা কারণে লোক একটু কম হয়েছিল। তো আর্টিস্টদের যারা নাচছিলেন তাদের মধ্যে কেউ একটা হয়তো বাবার কানে গেছিল যে সে বলছেন যে ভাল লাগছে না আজকে, লোক কম, ভালো লাগছে না। বাবা শোয়ের শেষে সবাইকে স্টেজে ডেকে, প্রত্যেক আর্টিস্টকে স্টেজে ডেকে বললেন যে এটা যে কত অন্যায়, তোমার এই কথাটা যে কত অন্যায়, তুমি প্রতিজ্ঞা করো যে এই কথাটা তুমি আর কোনোদিন বলবে না। যদি একজন মানুষও আসে অডিটোরিয়ামে, যদি একজন মানুষও থাকে, তাহলে তার জন্য শোটা দেবে। তোমার সমস্ত কিছু দিয়ে তুমি তার জন্য তুমি নাচ করবে কি গান করবে কি যা কিছু করো, তুমি তাকে শ্রদ্ধা জানাবে এবং তার মধ্যে ঈশ্বর। মানে আমি যেরকম আমাদের প্রত্যেক প্রোগ্রামের আগে আমি সব ছেলে মেয়েদের হাত ধরে একটাই কথা বলি যে যে যাকে মানো, যাকে বিশ্বাস করো, মনে করো যে তাকে খুশি করতে হবে। এবং এই প্রত্যেক যে যা যা যে যে এসছেন, আপনারা যারা যারা এসছেন, তাদের প্রত্যেকের মধ্যেই সেই ঈশ্বর বসে আছেন, আমাদের যাকে বিশ্বাস করি তিনি বসে রয়েছেন। তো আজকে আমার এইখানে এসে আমার মনে হচ্ছে যে পুরো হল ভরা, আমি যেন মনে হচ্ছে যে পুরো হল ভরা, সবাই নিস্তব্ধে বসে রয়েছেন। আর এত বড় একটা সম্মান দেওয়া, আজকে এত বড় একটা সম্মান পেলাম, আহ দেবাশিস বাবুকে কি বলে ধন্যবাদ দেবো আমি জানি না। আহ আমার অন্তর থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। কালকে আমাদের একটি ওয়ার্কশপ আছে, জানি না কজন আসবেন, কারণ আজকাল সব কিছু কি জানি, এই আমরা কিছুদিন আগে একটা শো করলাম আমরা অহীন্দ্র মঞ্চে, অহীন্দ্র মঞ্চে শো করলাম, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ মঞ্চে আমরা শো করলাম। সেখানেও তারা বলছিলেন, শো মানে হলের যারা লোক তারা বলছিলেন যে আজকাল আর নাচ গান মানে ভালো নাচ গান দেখতে কেউ আসেন না, যদি বম্বে থেকে কেউ আসেন বা মানে কি বলবো, যাই হোক, এরকম কেউ আসলে তখন প্রচন্ড ভিড় হয়, তখন লোকে টিকিট কাটে, তখন হয়। আমি জানি না আমাদের কোথায় আমাদের ভালো লাগা, ভালোবাসা, এই জিনিসগুলো যে কোথায় চলে যাচ্ছে আমি জানি না। মানুষ কিসে খুশি হন এখন জানি না। আর সবচেয়ে খারাপ হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়া। এই সোশ্যাল মিডিয়ার জন্যেই আমাদের মানে আমার আমরা যেন বসে থাকি কে কার দোষটা খুঁজে বার করব, কে কার ভালোটা খুঁজে বার করব, ভালোটা দেখবো, সেটার থেকেও কে কার দোষ কোথাও একটা, মানে আমার তো এরকম হয়েছে, যদিও আমি সেটাকে কেয়ার করি না, যে আমার এক পা সামনে বাড়াতেও ভয় লাগে, এক পা পেছোতেও ভয় লাগে। মানে কিসেতে মানুষ কিসেতে ট্রোল করতে আরম্ভ করবেন জানি না, তবে সেটাকে আমি ভয় করি না, যেটা বলার সেটা বলি। আর আজকে মধুছন্দাকে এখানে দেখে আমার এত ভালো লাগছে, পুরনো স্মৃতি ফিরে ফিরে আসছে। আজকে আমি শুধু একটাই জিনিস বলবো, আজকে অনেকে আমার বাবার নাচের ধারা নিয়ে অনেকে অনেক কিছু করছে, কিন্তু আমার মার কাছ থেকে আমি ছোটবেলা থেকে আমার বাবাকে নাচতে দেখেছি, কিন্তু আমার বাবার নাচটা কি, উদয় শঙ্কর স্টাইলটা কি, সেটা আমি আমার মার কাছ থেকে জেনেছি, শিখেছি এবং এখনো আমি শিখছি। এটা একটা খনির মতো, যত খোঁড়া যাবে ততই বেরোতে থাকবে। আমার বাবা সবসময় বলতেন, ভাবো, নতুন নতুন জিনিস ভাবো, নতুন মুভমেন্ট ভাবো, নতুন নাচ ভাবো, নতুন ভাবে ভাবো, এক জিনিস করে যেও না, যা তোমার একদম গুরু শিখিয়ে গেছে সেইটাকেই করে যেও না। বাবা সবসময় বলতেন, আমাকে সবসময় বলতেন যে ভগবান একটা শরীর দিয়েছেন, তাতে দুটো হাত দিয়েছেন, দুটো পা দিয়েছেন, হাতে মানে দশটা দশটা মানে পাঁচটা পাঁচটা আঙুল দিয়েছেন। সুতরাং চেষ্টা করো কত রকম ভাবে শরীরটাকে করতে পারো, মানে এর কোনো শেষ নেই। এবং আমার যেটা সৃজনশীল, উদয় শঙ্করের নৃত্যটা সৃজনশীল, কিন্তু তার মধ্যেও একটা গণ্ডি কিন্তু আছে, যে আমার মাকে আমি যখন আমার কখনো কখনো নাচ বানিয়ে দেখাতাম, তো আমার মা বলতেন, হ্যাঁ ভালো হয়েছে, কিন্তু বাবার স্টাইলটা হয়নি, উদয় শঙ্কর স্টাইল হয়নি। আমার না খুব মন খারাপ হতো, আমার মনে হতো কেন মা বলছেন উদয়শঙ্কর স্টাইল হয়নি, কেন আমি তো উদয়শঙ্কর স্টাইল করছি, কেন মা বলছেন? ধীরে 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 আমার চোখ খুলেছে, ধীরে ধীরে আমার সেই দৃষ্টিটা আমার এসছে যে হ্যাঁ, কি হলে সেটা উদয়শঙ্কর স্টাইল হবে আর কি হলে হবে না। আমার বাবার নাচে কখনো পা তোলা, বেশি পা তোলা এইটা কখনো ছিল না, বেশি আঙুল খোলা এই জিনিসগুলো খুব একটা ছিল না। এক্সপ্রেশন বেশি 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 এক্সপ্রেশন দেওয়া এটাও ছিল না। সব কিছুর মধ্যে একটা মার্জিত ব্যাপার ছিল, প্রত্যেকটা জিনিস মাপা একেবারে। তো এইটা আমি আমার মার কাছ থেকে আমার বাবার নাচ কি সেইটা আমি শিখেছি এবং আমি এখনো শিখছি, এই বয়সে এসেও আমি শিখে যাচ্ছি, এই শেখার শেষ নেই। সুতরাং আপনাদের অনেক অনেক ধন্যবাদ এখানে আসার জন্য। দেবাশিস বাবু আবার ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, মধুচন্দ্র অনেক ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা তো নাচ দেখব বলে এসেছি, সেটাই তো প্রাধান্য হওয়া উচিত। শুধু দুটো কথা আমি, যেহেতু আমি অনুমতি পেয়েছি দুটি কথা বলার, তার প্রথমটি হলো আমি মমর কথা সূত্র ধরেই বলি যে অনুষ্ঠান একজনের জন্য হলেও যা, দশ হাজার জনের জন্য হলেও তাই। ওর বাবার একটি বাক্য ছিল, When I dance, I'm nearer to God. এই মঞ্চটা কিন্তু একটা মন্দির, আমরা মন্দিরে ঢোকার সময় তো জুতো খুলে ঢুকি, সেই শ্রদ্ধাটা সেখান থেকে শুরু। এবং তোমার নিবেদনটা কিন্তু সেই পরম পুরুষ তুমি যাকে বিশ্বাস করো তার কাছে, তার সঙ্গে, সেখানে যদি তোমার আত্মা পৌঁছয় তাহলে সামনে যিনিই থাকুন তিনি সেই স্পর্শটি অনুভব করবেন। তুমি কত ভালো নাচো, কত সুন্দর দেখতে, কত জাঁকজমক করে সে মঞ্চে এসেছো, সেটা মূল্য নয়। মূলটা হলো তোমার আত্মা কথা বলছে কিনা, তুমি যেটা নিবেদন করছো তার মধ্যে পরিপূর্ণভাবে তুমি আছো কিনা। আর দ্বিতীয় যেটা বলেছেন, আমি জানি না, আমার জ্ঞান খুবই কম সেদিকে, যে কোনো গুরু আজ অব্দি বলেছেন কিনা যে আমি যা শিখিয়ে গেলাম তোমরা শিক্ষাটাকে নেবে, কিন্তু আমি যা রচনা করলাম, যে নৃত্য পরিকল্পনা করলাম, সেটা নকল করবে না। তাহলে তুমি তো রাবার স্ট্যাম্প হলে।
আমি একটা রাস্তা দেখালাম, তোমরা সেই রাস্তায় হাঁটো। সৃষ্টির তো শেষ নেই, নতুন সৃষ্টি করো। এবং যেটা মম চেষ্টা করছেন আমাদের উদয়ন কলা কেন্দ্রতে, যে বাচ্চাদের সঙ্গে তাদের মধ্যে সেই আস্থাটা এনে দেওয়া, আমিও পারি, তার মধ্যে যে নাচটা আছে সেইটাকে জাগানো, তার সঙ্গে তার পরিচয় হওয়া, সেইটা সব থেকে বেশি দরকার। ওরটা একটু ভাল লাগলো, তারটা একটু ভাল লাগলো, আমি একটু একটু করে নিলাম। রান্নায় সব মশলা দিলে সেটা ঠিক খাদ্যোপযোগী হয় না সবসময়। সেই মাত্রাটা জানা প্রয়োজন যখন নিজের একটা রুচি তৈরি হবে এবং নিজের প্রতি আস্থা আসবে। ওর বাবা যে প্রতিষ্ঠানটা করেছিলেন আলমোড়াতে, সেখানে কিন্তু ভারতীয় নৃত্যশৈলীর প্রথিতযশা গুরুরা ছিলেন। ছিলেন কথাকলির গুরু, ভরতনাট্যমের গুরু, মণিপুরীর গুরু, এবং সঙ্গীতের জন্য ছিলেন বাবা আলাউদ্দিন খান, আলী আকবর খান পিতা। তো এদের নিয়েই তার তৈরি ছিল, তারপর চলা শুরু হয়েছে। সুতরাং একটু পড়াশোনা করতে হবে, একটু জানতে হবে আমি কি শিখছি সেই ধারাটি সম্পর্কে। শুধু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা কিন্তু নাচ হয় না। যেটা আমার মনে হয় দেবাশিস বাবুর মনে যেটা নাড়া দিয়েছিল, যে নাচ মানে কিন্তু একটা সম্পূর্ণ পারফর্মিং আর্টস, তাতে অভিনয় যেমন আছে, তাল আছে, সঙ্গীত আছে, ভাব আছে, সবটা একসঙ্গে করে নিয়েই তো পৌঁছে দেওয়া, এবং সেটা সহজভাবে। আমি কত বড় পণ্ডিত, সেই পাণ্ডিত্য প্রকাশের জায়গা এটা নয়, কেন এগুলো সেমিনার নয়, এটা অনুষ্ঠান। এই নাচের ধারা নিয়ে কালকে যেটুকু হবে একটা দিন আমি জানি না মম কতটা পৌঁছে দিতে পারা যাবে, চেষ্টা তো নিশ্চয়ই হবে, কিন্তু যারা আসবেন তারা একটু যদি মন দিয়ে শোনেন এবং গ্রহণ করার চেষ্টা করেন, অন্তত স্বাদটা তো পাবেন। কেন তারপর তো অতলান্তিকে ডুব দেওয়া, সেই গভীরতা মাপার ক্ষমতা আমাদের কারো নেই, কিন্তু শুরুটা তো করতেই পারি। দুটোর জায়গায় চারটে কথা বললাম, ক্ষমা করো আমাকে, আপনাদের সবার কাছে আমি ক্ষমা চাইছি যদি বেশি কথা বলে থাকি। তবে সবার আগে এবং সবার শেষে এই মানুষটিকে যদি আমি ধন্যবাদ না জানাই প্রাণ থেকে, মন থেকে, তাহলে আমি কিন্তু অপরাধী থেকে যাব। কেন মমর কথা, মম যা বলেছেন আমি ঠিক সেই সেই রকম কথা বলার মতোই আর কি। আমার পূর্ববর্তী বক্তা যা বললেন আমারও সেটাই বক্তব্য, সেই রকমই। কিন্তু এরকম প্রাণের ছোঁয়া, মনের ছোঁয়া যেখানে থাকে না, সেখানে সামনে কতজন দর্শক সেটা নয়, আমি প্রাণের ছোঁয়াটা পাচ্ছি কিনা সেটা অনেক বেশি মূল্যের। বিশেষ করে যে হাতের কাজ দুটি আমরা আজকে দেখলাম, ভাবা যায় না, এবং সেটা বোধহয় হালি শহরেই। হ্যাঁ, সেই এই প্রস্ফুটিত হবে। আপনি একটা কারেকশন আছে, একা কুম্ভ রক্ষা করেন, নকল গড় নয়, এটা আসল গড়। আসল গড় গড়ে চলেছেন। আপনারা সকলে থাকবেন ওর সঙ্গে এবং চেষ্টা করবেন যেন আরো অনেক সৈন্য সামন্ত জোগাড় হয় এই গড়ের জন্যে, তবেই তো এই কেল্লা গড়ার সার্থকতা। ধন্যবাদ সকলকে।
আসল কথা, আপনি যে পেশায় আছেন আমিও সেই পেশারই মানুষ। তো আপনিও যেমন নৃত্যানুষ্ঠান দেখতে এসছেন, আমিও এরকম দেখতে যেতাম, যাই, ভালোবাসি আমি নাচটাকে, সংস্কৃতিটাকেই ভালোবাসি। সেই জায়গায় দাঁড়িয়ে আমি মঞ্চেও বললাম, এখনও বলছি যে বিভিন্ন নৃত্যশিল্পীকে একত্রিত করে তাদের ভাব বিনিময় করানোর জন্যই এই উদয়শঙ্কর নৃত্যোৎসবের আয়োজন করা হয়েছে। এবার আপনাদের প্রশ্ন আসতে পারে যে কেন উদয়শঙ্কর নৃত্যোৎসব? কারণ আমরা বাঙালি এবং আমরা ভারতীয়, সেই জায়গায় দাঁড়িয়ে উদয়শঙ্কর যেভাবে আমাদের নৃত্যকে সমৃদ্ধ করেছেন, আমার মনে হয় তাকে প্রণাম জানানো, শ্রদ্ধা জানানোটা আমাদের যারা সংস্কৃতিপ্রেমী, নৃত্যপ্রেমী তাদের উচিত। সেই হিসাবেই উদয়শঙ্কর নৃত্যোৎসবের এবারে তৃতীয় বর্ষ। এবছর আমরা তার সঙ্গে একটু যুক্ত করেছি একটা কর্মশালার, যেটা আগামীকাল অনুষ্ঠিত হবে। সেখানেও অনেক ছাত্রছাত্রী যুক্ত হচ্ছে কর্মশালায়। উদয়শঙ্করের যে ধারা, সেই ধারায় সে প্রশিক্ষণটা দেবেন তার সুযোগ্যা কন্যা মমতা শংকর। আজকে যারা এই নৃত্যোৎসবে যোগ দিয়েছে, প্রতিটা ছাত্রছাত্রীকে আমার খুব ভালোবাসা এবং তাদের প্রতি আমার আন্তরিকতা ব্যক্ত করছি।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি, খবর সব সময়।